হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমানে এখন আমি আছি ময়মনসিংহের মুক্তাগাছা জমিদার বাড়ির মধ্যে। মুক্তাগাছা বাস স্ট্যান্ড থেকে মাত্র বিশ টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন আপনি মুক্তাগাছা জমিদার বাড়ির মধ্যে। পলাশী যুদ্ধ শেষ হওয়ার পরে রাজা আশ্চর্য চৌধুরী তিনি এখানে আসেন এবং তার এই জায়গাটি ভালো লেগে যায়, আর এখানে তিনি তার রাজবাড়ি তৈরি করেন। আপনারা যে মঞ্চটি দেখতে পাচ্ছেন, এই মঞ্চটিতে আগেকার দিনে নৃত্যশিল্পীরা নৃত্য পরিবেশন করতেন। আর এই মঞ্চটি হলো ঘূর্ণয়মান। আপনারা যে লোহার বাড়িটি দেখতে পাচ্ছেন, এই লোহার বাড়িতে ছিলেন সর্বশেষ রাজা, রাজা আশ্চর্য চৌধুরী। আর এই বাড়িটি নির্মাণ করতে তখনকার দিনে রাজা জাপান থেকে কারিগর এনেছিলেন। আগেকার দিনে যারা রাজার বিপক্ষে বা রাজারা যাদেরকে শাস্তি দিত তাদেরকে কেটে কুচি কুচি করে এই গুহার মধ্যে ফেলে দিত। এই গুহা নাকি ব্রহ্মপুত্র নদীর সাথে সংযুক্ত। আপনারা যে সুন্দর নকশা করা ভবনটি দেখছেন, এটি একটি মন্দির। আর এই মন্দিরের নাম ছিল রাজ রাজেশ্বরী দেবী মন্দির। আর তখনকার দিনে এই মন্দিরটি বাংলাদেশের দ্বিতীয় নম্বর অবস্থানে ছিল। রাজা ও রানী এবং তার আত্মীয় স্বজন আর পুরোহিত ব্যতীত অন্য কেউ এই মন্দিরে প্রবেশ করতে পারত না। আর মুক্তাগাছা জমিদার বাড়ি আসলে আপনারা মুক্তাগাছার মন্ডা অবশ্যই খেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্ত, খোদা হাফেজ। দেখাবে নতুন কোনো দিনের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।